হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব আনন্দ করো আর সবাই বাজি ফাটাও কিন্তু খুব সাবধানে। এখন প্রদীপ সাজানো হচ্ছে,
আজকে ভূত চতুর্দশী না,
আজকে ভূত চতুর্দশী। এখন প্রদীপ ধরাবো।
সাজাচ্ছে এখন। এই যে মায়ের প্রদীপ ধরানো হয়ে গেছে, এবার দিচ্ছে।
এবার দেবো তুলসী তলা দেওয়া হয়ে গেছে, ঠাকুর ঘরেও দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, তুলসী তলায় ওখানে দেওয়া, ঠাকুর ঘরে দেওয়া হয়ে গেছে, এবার ঘরে ঘরে দেবে, দাও।
আগে দরজার এখানে দেবো, উনুনের ওখানে দিয়ে আসবো, এখানে দেবো।
এই যে মা দিচ্ছে কলতলায়, বাথরুমে দেওয়া হয়ে গেছে, বারান্দায় দেওয়া হয়ে গেছে, তুলসী তলায় দেওয়া হয়ে গেছে। এবার ঘরে দিয়ে দাও, বারান্দায় দিয়েছো, ঘরে ঘরে পাশে পাশে একটা দিয়ে দাও। কত সুন্দর লাগছে না?
হুম,
এখানে একটা দাও, বড় ঘরে একটা দাও। দিদিদের রান্নাঘরে একটা দেবে। এই যে দিয়ে দিল।
দেখিস
হুম,
দাদা, এখানে একটা দিয়ে বাথরুমের এখানে।
হ্যাঁ এখানে একটা দাও। যে দুই গেটে দুই পাশে দিচ্ছে, এইখানে একটা, হ্যাঁ দাও, আর ওইখানে একটা। এই যে দুপাশে দেওয়া হয়ে গেছে। এবার সব জায়গায় রান্নাঘরে দিতে হবে।
এখন অন করো।
এখন দিচ্ছে এই যে রান্নাঘরে, এই যে দিয়ে দাও।
না না, ধরিনি। এটা এটা কোথায় দেবো?
এই এই জায়গাটা, এই এই যে দরজার এখানে দাও।
ওই এটা সরিয়ে দে।
না না দাও দাও। হুম, এখানে এক জায়গায় দিল,
আমি মনে হয় এখানে একটা দেবো।
উনুনের এখানে একটা দাও। আমরা এখন ফুলঝুরি ধরাচ্ছি, এই যে গ্রিন কালার, আসছে না ভালো।
এই যে ফুল ঝুড়ি ধরিয়েছি, এই যে
টিং টিং,
হ্যাপি দীপাবলি।
হ্যাপি দীপাবলি।
তাই তো Anwesha,
এখনো চরকা আছে, চটপটি আছে।
এটাই আমরা ধরিয়ে দেখাচ্ছি।
হি হি,
কি ঘোরাচ্ছে এটা?
এটা কি বলে?
এটা কোনোই আওয়াজ হচ্ছে না। ফুলঝুরি
ফুলঝুরি কোনো আঁচ নেই।
পাঠাচ্ছে এখন। বাও ঝুড়ি।
কি তাহলে শেষ হয়ে গেল।
হুম।